থ্রি পিস ভাই,
100% অরিজিনাল দিল্লি কারচুপি, অরিজিনাল দিল্লি কারচুপি।
ভাই
এগুলো সব আপনার ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান সব কারচুপি দিল্লি বুটিক্স।
ঈদকে কেন্দ্র করে ভাই, রোজার ঈদকে কেন্দ্র করে।
হ্যাঁ, এগুলো সব আমরা ইন্ডিয়া থেকে এরকম থানা নিই, যা আপনার অরিজিনাল দিল্লির কালেকশন। এগুলো কিন্তু আপনার সুতার ওয়ার্ক। এই দেখেন আমাদের পাইকাররা এখানে ভিড় করে আছে, ঠিক আছে, মাল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই মাল নিয়ে কারাকারি ভাই, ঠিক আছে, মেজাজ।
আচ্ছা
আমরা কিন্তু অলরেডি 70% মাল সেল করেছি, তারপরে কিন্তু আমাদের অনেক স্টক আছে। এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে যে মাল আসছে এগুলো কিন্তু ক্যাটলগের 650 থেকে 1090 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কীরকম। 1200 1300 টাকার ভিতরে এই প্রাইসগুলো, এই মালগুলো আপনার পেয়ে যাবেন। এগুলো সব দিল্লি ভাই, সব দিল্লি, এগুলা সব অর্ধেক প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ এটা, ঠিক আছে
আচ্ছা, এই সব এসে দিল্লির কালেকশন, মানে অর্ধেক। ভাই আজকে ফ্যাক্টরিতে সরাসরি ঈদের কি কি ধরনের কালেকশন আসলো ভাই?
ভাই। আজকে আমরা আপনাদের যেসব কালেকশন দেখাবো, ইতিমধ্যে কিন্তু কোনো ভিডিওতে কোনো ব্লগে কালেকশনগুলো দেখাইনি।
আচ্ছা, আজকে যে কালেকশন দেখাবেন এই কালেকশন কেউ দেখায়নি ভাই।
এটা কিন্তু একদম একদম লাক্সারিয়াল কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন, ঠিক আছে। যদি কেউ পার্টি ড্রেস চান, ঈদের কালেকশন চান, অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই আপনাকে নিতে হবে।
আচ্ছা, এইগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস ভাই।
100% অরিজিনাল দিল্লি কারচুপি, অরিজিনাল দিল্লি কারচুপি। এগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো ভেজাল নাই।
আচ্ছা
আর কথা আর কাজে কিন্তু আমাদের 100% মিল পাবেন। আমাদের প্রোডাক্ট যখন আপনি হাতে ধরবেন
আচ্ছা ভিউয়ার্স, হাতে না ধরলে কিন্তু ভিউয়ার্স বুঝতে পারবে না কি কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস।
না পারবেন না আমাদের কোয়ালিটি কীরকম।
আচ্ছা ভাই, আমরা তো আজকে মানে দোকান থেকে ভিডিও না করে আজকে গোডাউন থেকে ভিডিও করার মাকসাদটা কি ভাই?
হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিদিন হাজার হাজার পিস প্রোডাকশন হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনারা নিজেরাই হচ্ছে একমাত্র মাদার হোলসেলার এইটাই।
এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ঈদ কালেকশন। আর আমরা তো অবশ্যই সারা বাংলাদেশে মাদার হোলসেলার, সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল করে থাকি। আপনারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের সব ভিজিট করবেন, আমরা কিন্তু ওই হোলসেল প্রাইসেই সব দিয়ে দিব আপনাদেরকে। আমরা কিন্তু মূলত পাইকারি সেল করি, খুচরা সেল করি না।
আচ্ছা ভাই, এইগুলো সব কি কালেকশন তৈরি হচ্ছে ভাই?
হ্যাঁ, এগুলো সব আপনার ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান সব কারচুপি দিল্লি বুটিক্স।
আচ্ছা, সবই নতুন কালেকশন ভাই।
হ্যাঁ, সব নতুন ঈদকে কেন্দ্র করে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই রোজার ঈদকে কেন্দ্র করে এই থ্রি পিসগুলো তৈরি হচ্ছে ভাই।
এগুলো কিন্তু ঈদের কালেকশন। জি জি, এই দেখেন এখানে একটা কালেকশন আছে, একটু দেখাই দিই একটা।
ওকে, আচ্ছা দেখেন,
এগুলো কালেকশনগুলো কিন্তু একদম পিওরের উপরে অরিজিনাল দিল্লি কারচুপি যেটা, ঠিক আছে। আপনার কাজটা দেখেন ভাই, এত সুন্দর।
আচ্ছা খুবই গর্জিয়াস ভাই কিন্তু ভিউয়ার্স।
এগুলো কিন্তু একদম আপনার ভিতরটা কিন্তু আপনার শিলানো আছে, এটা কিন্তু আলগা লাগানো না আঠা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা এটা ওকে।
অরিজিনাল দিল্লি কারচুপি, এগুলো জামা ছিঁড়ে যাবে কিন্তু কাজ নষ্ট হবে না,
আচ্ছা কি ভাই, জামা ছিঁড়ে দেবে তবে কাজ নষ্ট হবে না ভাই?
কাজ নষ্ট হবে না ভাই, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এই সবই হচ্ছে তৈরি হচ্ছে ভাই ঈদকে কেন্দ্র করে ভাই, রোজার ঈদকে কেন্দ্র করে।
আমরা কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু ঈদের কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ রোজা ঈদের কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি ভাই দেখে।
আরেকটা কথা, অনেকে কিন্তু আমাদের ফোন দিয়ে বলে যে ভাই খুব লো বাজেটে থ্রি পিস আছে কিনা। আমরা কিন্তু সবাই বলে দিই, আমরা কিন্তু খুব কম প্রাইসের থ্রি পিস সেল করি না। আমাদের প্রত্যেকটা থ্রি পিস পাবেন কোয়ালিটি 100%, মানে রং কালার সবকিছু গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটিও খুব ভালো থাকবে।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস পেয়ে যাবে ভাই।
জি জি জি, যদি ভালো জিনিস চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে
ওকে ভাই, এই আচ্ছা ভাই, এগুলা কি সব কি ভাই এরকম থান থান চলে আসে নাকি ভাই আপনাদের শোরুমে ভাই?
ভাই। এগুলো সব আমরা ইন্ডিয়া থেকে এরকম থানা নিই, জাস্ট এখানে কাটিং আর ফিটিং হয় আর ভাঁজ হয়।
আচ্ছা ওকে, মানে আপনারা এরকম ই নিয়ে আসেন, থান নিয়ে চলে আসেন।
আমরা অরিজিনাল ইন্ডিয়াতেও আমরা নিজের ফ্যাক্টরি আছে, ওইখানে আমরা এগুলো নিজেরা করাই, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ম্যানুফ্যাকচারিং সব আমাদের নিজস্ব ইন্ডিয়া থেকে আসে।
ওকে ভিউয়ার্স, দেখেন কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন ভাইরা, কিন্তু নিজেরাই ভিউয়ার্স মাদার হোলসেল এবং নিজেরাই কিন্তু প্রস্তুত তৈরি করে।
জি,
আর এইগুলা এই পাশে এইগুলা কি কালেকশন ভাই তৈরি হচ্ছে?
এগুলো ভাই আপনার অরিজিনাল দিল্লির কালেকশন ভাই, অরিজিনাল দিল্লির কালেকশন, অরিজিনাল দিল্লির কালেকশন।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? আচ্ছা, অরিজিনাল দিল্লির কালেকশন ভাই।
জি, এই দেখেন একটা জিনিস দেখাই আপনাকে, না দেখলে বুঝবেন না।
ওকে,
এই দেখেন এগুলো কিন্তু আপনার সুতার ওয়ার্ক, পাশাপাশি কিন্তু এরকম এই দেখেন এখানে কিন্তু আপনার এই দেখছেন এরকম পাথর বসানো আছে।
আচ্ছা, বোরিং এর কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, এগুলো পাথর বসানো থাকবে ভাই।
জি জি, এরকম পাথর বসানো আছে, একদম একদম অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, দেখেন ভিউয়ার্স। আচ্ছা, একদম অথেন্টিক কালেকশন ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ, যদি লাক্সারিয়াল ভালো জিনিস চান অবশ্যই এইগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন। মার্কেটে কিন্তু কিনতে গেলে এগুলো 5-6 হাজার টাকা প্রাইস লাগবে। আমরা কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ অনেক কমে দিয়ে দিব,
মানে আপনাদের এখান থেকে নিয়ে ভিউয়ার্স ডাবল লাভ করে সেল করতে পারবে ভাই।
100%।
ওকে, দেখেন এই সবই কিন্তু ভিউয়ার্স দেখেন নিজস্ব ফ্যাক্টরি দ্বারা কিন্তু তৈরি হচ্ছে ভাইদের সম্পূর্ণ রোজার ঈদকে কেন্দ্র করে। আচ্ছা, এই পেজে কিন্তু সেলার ভাঁজ হচ্ছে ভিউয়ার্স দেখেন।
জি, এই দেখেন এখানে আরো কালেকশন আছে।
ওকে,
এই যে বারিশ,
আচ্ছা, এই সব কি কালেকশন ভাই?
এগুলো বারিশের কালেকশন ভাই, বারিশেরই হচ্ছে এগুলো ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা
এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো 1490 টাকার ভিতরে বারিশগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 1490 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা এই বারিশের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন দেখেন।
জি হ্যাঁ, পাকিস্তানি কপি মাল হচ্ছে আমাদের এখানে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমাদের পাইকাররা এখানে ভিড় করে আছে, ঠিক আছে, মাল নেওয়ার জন্য।
আচ্ছা, এই সাইডে এইগুলা কি হচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, এই পাইকাররা সব ভিড় করে আছে ভাই। ওকে, দেখেন।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন এই মাল নিয়ে কারাকারি ভাই, ঠিক আছে, মেজাজ।
আচ্ছা আচ্ছা, এই মাল নাকি ভাই কারাকারি নাকি ভাই?
এই দেখেন মাল নিয়ে কারাকারি, কার 100 পিস 200 পিস, ঠিক আছে, এরকম করে মাল নিচ্ছে। এই দেখেন মালের কোয়ালিটিটা দেখেন ভাই, 100% কোয়ালিটি ফুল জিনিস, ঠিক আছে।
আচ্ছা, মানে কোয়ালিটিটা দেখেন। আচ্ছা, 100% কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল থ্রি পিস দেখেন।
আর এইটা কিন্তু আপনার এরকম, এই দেখেন এরকম কিন্তু উন্নাটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা হবে ভাই, ঠিক আছে, কাটওয়ার্ক করা হবে।
আচ্ছা, ওনার দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, প্রত্যেকটা কোয়ালিটি ফুল অরিজিনাল ক্যাটলগটা দেখাই দিই।
আচ্ছা
এটা কিন্তু মেজাজের মাল, মেজাজ।
আচ্ছা, এটা মেজাজে মাল, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, এই দেখেন পাকিস্তানি কপি মেজাজের মাল।
ওকে, দেখেন ভিউয়ার্স।
এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি আপনার অরিজিনালের দাম 3800-2900 টাকা, আমরা কিন্তু আপনাকে অনেক কমে দিয়ে দিব, 1300-1400 টাকার ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা, কমেই দিয়ে দেবেন ভাই। আচ্ছা, 1300-1400 টাকার মধ্যে এই কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাবে।
জাস্ট ধারণা দিই।
ওকে ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু ভিউয়ার্স ফ্যাক্টরি থেকে আপনাদেরকে কালেকশনগুলো দেখালাম, সম্পূর্ণ কিন্তু রোজার ঈদকে কেন্দ্র করে কিন্তু এই মালগুলো তৈরি হচ্ছে এবং এরপর পরেই তো আপনাদের শোরুমে চলে যাবে ভাই।
হ্যাঁ জি ভাই, আমরা তো ঈদ উপলক্ষে করছি, ঈদের পরেও কিন্তু আমাদের ঈদ মানে পরবর্তী প্রত্যেকদিন আমাদের কালেকশন রেডি হচ্ছে। ঈদের পরেও আপনারা অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ।
ভাই এই সাইডে সবই হচ্ছে আপনাদের গোডাউন ভাই, আর এটা হচ্ছে আপনাদের শোরুম ভাই।
জি, এটা আমাদের মূল শোরুম, এখান থেকে কিন্তু আমরা মাল সেল করে থাকি।
আচ্ছা
আপনারা কিন্তু আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, যেটা মেইন লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ঢাকা ইসলামপুর স্বনামধন্য market lion tower, lion tower লিফটের 10-এ আমাদের এই পুরো ফ্লোরটাই আমাদের।
আচ্ছা, মানে এই পুরো ফ্লোরটাই হচ্ছে আপনাদের ভাই।
হ্যাঁ, লিফটের 10-এ আসবেন এবং এই ফ্লোর আমাদের শোরুমের নাম হলো ইনসাফ ফেব্রিক্স।
আচ্ছা, ইনসাফ ফেব্রিক্স।
ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা এটা।
আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আর অবশ্যই কিন্তু আমাদের এখানে লিফট থেকে ঢুকলেই কিন্তু আমাদের শোরুমটা।
মানে লিফট থেকে বের হলে আপনাদের শোরুমটা ভাই।
হ্যাঁ, আমাদের শোরুমটা, আর পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই দোকানে আসলে ভাই কি কি ধরনের থ্রি পিস ভিউয়ার্সরা পাবে ভাই?
ভাই আপনার মোটামুটি A to Z সব রকম থ্রি পিস পাওয়া যায়।
মানে একটা দোকান সাজাইতে যত
একটা দোকান সাথে যেরকম থ্রি পিস প্রয়োজন, আপনার লোন থেকে শুরু করে বুটিক্স, সাদাবাহার, দিল্লি, দামি কম দামি সব রকম আইটেমই পাবেন।
সব রকমের আইটেম পেয়ে যাবে ভিউয়ার্সরা।
কিন্তু বাটিক আমরা সেল করি না, খুব কম প্রাইসে থ্রি পিস আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা
আমাদের স্টার্টিং প্রাইস 650 টাকা থেকে 3000, সর্বনিম্ন 650 টাকা থেকে 3000।
আচ্ছা, মানে 650 টাকা থেকে ভিউয়ার্স আপনাদের এখানে 3000 টাকা পর্যন্ত থ্রি পিস ভিউয়ার্সরা পেয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই বুটিক্স মালগুলো আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন 650 থেকে 1090, 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে ভিউয়ার্সরা দেখেন।
হ্যাঁ, 1000 টাকার ভিতরে বুটিকগুলো পেয়ে যাবেন। জামাই কাজ, অন্যায় কাজ, হ্যাঁ
আচ্ছা, জামাই প্লাস কিন্তু ওড়নায় কাজ হবে দেখেন।
অন্যায় কাজ হবে। দেখেন এই যে বুটিক্সের কিন্তু অনেক কালেকশন আছে। এই দেখেন, এই যে সাদাবাহার, জেলবেরি, এই কালেকশনগুলো জামাই কাজ, অন্যায় কাজ, এগুলো কটনের ভিতরে খুবই কালারফুল, খুবই লাক্সারিয়াল ড্রেস এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই সবই আছে। আচ্ছা, একদম ক্যাটালগ ম্যাচিং করা থাকে ভিউয়ার্স দেখেন।
আমাদের কাপড় হাত ধরলে বুঝতে, হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কীরকম। দেখেন এটা কিন্তু পুরোটা শুধু ওয়ার্ক করা ভাই, একদম ফিনিশিং দেখছেন, এত সুন্দর কাজ।
আচ্ছা
নিচে প্যানেল এরকম কাজ হবে এবং উন্না এরকম কাটওয়ার্ক করা হবে, আর ফুল মানে ফুল কটন, যেটা গরমের আরাম, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, ওড়নায় থাকবে। আচ্ছা, ফুল, এইটা কি ভাই গরমের আরাম নাকি ভাই?
সামনে কিন্তু গরমকাল চলে আসছে, আপনারা কিন্তু এগুলো ব্যবহার করলে মানে আপনার কাস্টমার খুব স্যাটিসফাই থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু একবার হলেও কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করবেন ভিউয়ার্স। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ থ্রি পিস পেয়েছেন।
জি, এই দেখেন, এই দেখেন পাকিস্তানি কপি একটা মাল, অসীম জোফা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি কপি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু কটনের ভিতরে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কিন্তু আমরা অনেক কমে আপনাদের দিয়ে দিব, 1200-1300 টাকার ভিতরে এই প্রাইসগুলো, এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, মানে 1200-1300 টাকার মধ্যে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একদম লাক্সারিয়াল কালেকশন, দেখছেন ফুল কাজ করা।
আচ্ছা, মানে ভিউয়ার্সরা পরিকল্পনা তো করতে পারছেন ভাই, এত রেঞ্জে দিচ্ছেন।
এই দেখেন এখানে হাতেও কাজ করা আছে। হ্যাঁ, আমরা কিন্তু যারা হোলসেল নেবেন তারাই নক করবেন।
আচ্ছা, হাতে
আমরা সবারই বলি আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করবেন আলহামদুলিল্লাহ, যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা কিন্তু অবশ্যই সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি।
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকেন। হ্যাঁ ভাই, ভাই এইগুলা সব কি কালেকশন ভাই?
হ্যাঁ, এগুলো সব দিল্লি ভাই, সব দিল্লি, এগুলা সব দিল্লি, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কারচুপি কালেকশন ভাই এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই সব আছে দিল্লির কালেকশন। আচ্ছা
এগুলো সব পার্টি ওয়্যার ড্রেস, ঠিক আছে। আপনারা অবশ্যই এই ড্রেসগুলো মানে দেখার মতো, পছন্দ করার মতো জিনিস।
আচ্ছা, একদম দেখার মতো এই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই একটা ড্রেস দেখেন অর্গেঞ্জের ভিতরে, খুবই খুবই লাক্সারিয়াল ড্রেস।
তো এই পাশে সব কি কালেকশন ভাই? আচ্ছা
তারপর এই দেখেন অরিজিনাল একটা পাকিস্তানি ড্রেস আমাদের, এটা কিন্তু ডিজাইন পাকিস্তানি, ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া, ঠিক আছে।
আচ্ছা, খুবই আচ্ছা ওকে দেখেন,
এটার দাম কিন্তু আপনার অরিজিনালটা 7800 টাকা, আমরা কিন্তু অনলি আপনার অর্ধেক প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ এটা, ঠিক আছে।
ওকে, মানে অর্ধেক দামে আপনারা এই কালেকশনগুলো দিয়েছেন ভাই।
হ্যাঁ, অর্ধেক দামে দিয়ে দিব। এটা কিন্তু এরকম পাথরের কাজ করা আছে দেখেন।
আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু পাথরের কাজ করা দেখেন।
হ্যাঁ, একদম খুবই ইউনিক কালেকশন এগুলো, ঠিক আছে।
ওকে দেখেন, এটা হবে ফুললি জামাটা আর এটা হবে দোপাট্টা। দোপাট্টা কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু চারোপাশে কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ করা।
দোপাট্টা, হ্যাঁ দেখেন
ওকে, আর এগুলো তো অর্ধেক দামে দিচ্ছেন, বাজার যে রেট আছে ভাই তার থেকে অর্ধেক দামে দিচ্ছেন।
ওইটা তো বললাম 7-8 হাজার টাকা নিচে এগুলো আনতে পারবেন না, আমরা কিন্তু সরাসরি প্রাইস বলছি না, অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই সবই হচ্ছে আপনাদের এখানে এরকম পেটি পেটি চলেছে ভাই।
হ্যাঁ,
প্রতিনিয়ত তো ভাই আপনাদের এখানে নতুন নতুন কালেকশন নেবে ভাই।
প্রত্যেক দিন আমাদের কালেকশন রেডি হচ্ছে, প্রত্যেক দিনই আমাদের কালেকশন আসছে, আপনারা ইনশাল্লাহ আসলে নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রতিটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবেন।
লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 10, লিফটের 10 পুরো ফ্লোরই আমাদের ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই, আপনিও ভালো থাকবেন।